এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। DesignerWithSoumik চ্যানেলের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ ইফতেশাব সৌমিক। আজকে আমরা দেখব অ্যাডোবি ফটোশপ সফটওয়্যারের কালার অ্যান্ড ব্রাশ টুল, এগুলো কীভাবে কাজ করে ইত্যাদি। তো চলুন বেশি কথা না বলে আজকের ক্লাসটি শুরু করা যাক। কালার ব্রাশটা আমরা পরে দেখবো, তার আগে আমাদের কালারটাকে দরকার। যেমন এখানে কি আছে, foreground color and background color, brush tool, eraser tool, gradient tool. শুরুতে আমরা দেখব foreground color and background color, এই দুটা এই দুটো আসলে কি। ইতিমধ্যে ইতিমধ্যে যে ক্লাসগুলো আপনারা দেখছেন সেখানে আমি শুধু সেখানে কালার নিয়ে কোনো আলোচনা করিনি। ফরগ্রাউন্ড বলতে বোঝায় এখানে যে কালো যে কালারটা আছে নিচে, এটা হচ্ছে ফরগ্রাউন্ড কালার। ঠিক এর নিচে যে এটা আছে এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। ফরগ্রাউন্ড কালার থাকে উপরে, ব্যাকগ্রাউন্ড কালার থাকে নিচে। বাই ডিফল্ট এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকে। অ্যান্ড চাইলে আমরা এখানে কালার পরিবর্তন করতে পারি, পরিবর্তন করা যাবে। আশা করি ফরগ্রাউন্ড আর ব্যাকগ্রাউন্ড আমরা বুঝছি। ফরগ্রাউন্ড কালারের শর্টকাট কি একটু দাঁড়ান, এটা বলতে নেই। ফরগ্রাউন্ড কালারের শর্ট, এখানে আমি একটু যদি আউটপুট নেই, অর্থাৎ লেয়ার নিলাম, লেয়ার যদি লেয়ার নেই, লেয়ার নেওয়ার পর এখানে এখন আমি যদি কিবোর্ডের control back control alter back হিসাবে, তাহলে দেখেন এখানে আমার ফরগ্রাউন্ড কালার চলে আসলো। এটা হচ্ছে ফরগ্রাউন্ড কালার আসার শর্টকাট। অ্যান্ড সেমভাবে আমরা যদি চাই না আমরা ব্যাকগ্রাউন্ড কালার নিই, যদি লেয়ার নিই, কোন কালারটা একটু চেঞ্জ করে দিই, সাদা সেখানে বুঝতে পারবেন। যদি চাই আমরা এখানে আমরা ব্যাকগ্রাউন্ড কালার আসবো, সেক্ষেত্রে আমরা কি কি করবো, কন্ট্রোল ব্যাক স্পেস, এটা আমাদের ব্যাকগ্রাউন্ড কালার চলে আসলো।
এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার অ্যান্ড এটা হচ্ছে ফরগ্রাউন্ড কালার, এটা হচ্ছে এটা হচ্ছে ফরগ্রাউন্ড কালার। আশা করি কালার সম্পর্কে আমরা মানে ফরগ্রাউন্ড কালার ব্যাকগ্রাউন্ড কালার আমরা আশা করি বুঝছেন। তো লেয়ারগুলো আমি ডিলিট করে দিই। এখন আমরা দেখবো যে গ্রেডিয়েন্ট কালার কি, গ্রেডিয়েন্ট কালার কি। গ্রেডিয়েন্ট বলতে মূলত বোঝায় দুই তিনটা কালার নিয়ে একটা কালার তৈরি হয় বা কালার সমন্বয় যে কালারটা তৈরি হয় সেটা হচ্ছে গ্রেডিয়েন্ট কালার। এখানে যদি উইন্ডো যান, উইন্ডোজ গেলে এখানে দেখুন যে গ্রেডিয়েন্ট নামে একটা অপশন আছে, এটা হচ্ছে মূলত গ্রেডিয়েন্ট কালার। যদি এখানে এসে এটা হচ্ছে গ্রেডিয়েন্ট কালার মানে প্যালেট, এখানে বিভিন্ন ধরনের কালার আছে। আর আমরা চাইলে এখান থেকেও গ্রেডিয়েন্ট নিতে পারেন। তো শর্টকাট হচ্ছে জি। কীভাবে নেবেন? এখানে আমার বাই ডিফল্ট কিছু দেখেন এই দুটা কালার নিয়ে আমার গ্রেডিয়েন্ট কালার তৈরি হয়েছে। অ্যান্ড এখান থেকে নিয়ে যদি নিচে টান দিই, দেখেন আমাদের গ্রেডিয়েন্ট কালার কিন্তু তৈরি হলো। চাইলে আমরা এখান থেকে আমরা গ্রেডিয়েন্ট কালার তৈরি করতে পারি, বা এখানে বাই ডিফল্ট কিছু থাকে আছে, বা এখান থেকে আমরা চাইলে গ্রেডিয়েন্ট কালার আমরা তৈরি করতে পারি। এখানে এখান থেকে চাইলে আমরা গ্রেডিয়েন্ট কালার তৈরি করতে পারি। মনে করেন যে এইগুলো আমার, এই লেয়ারগুলো আমার দরকার নেই, ডিলেট, এইগুলো ডিলেট, এটাও ডিলেট করলাম, delete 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 and এটা থাক, এটা কোনো থাক, সমস্যা নেই, এটা আমাদের এখন। অ্যান্ড এখানে যদি এখানে যদি ক্লিক দেই, অ্যান্ড এখানে দেখেন এখানে আমার বাইরে কিছু গ্রেডিং কালার আছে, এটা হচ্ছে গ্রেডিং কালার। চাইলে আমরা এখান থেকে গ্রেডিং কালার নিতে পারি। আশা করি বুঝছেন যে এভাবে আমরা এইভাবে আমরা গ্রেডিং কালার নিতে পারি।
তো এখন আমরা দেখব কি ইরেজার টুল। ইরেজার টুলটা কীভাবে কাজ করে। তার আগে আমরা অবশ্যই আমরা দেখবো ইরেজার টুল, এই ইরেজার টুল আগে আমরা দেখবো ব্রাশ টুল। ব্রাশ টুল কি, ব্রাশ টুল কীভাবে কাজ করে ইত্যাদি। ব্রাশ টুলের শর্টকাট হচ্ছে বি। মূলত এই যে দেখছেন যে একটা ইয়ের মতো, ব্রাশের মতো, এটা হচ্ছে ব্রাশ টুল। এর নিচে অনেকগুলো ব্রাশ টুল আছে, যেমন brush tool, pencil tool, colour tool, mixer brush tool. শুরুতে আছে কি ব্রাশ টুল। ব্রাশ টুল অর্থাৎ যেটাতে ড্র করে, ড্র করে। অ্যান্ড এই ব্রাশের যে সাইজটা আমরা চাইলে বড় করতে পারি। সরি, চাইলে আমরা ব্রাশ টুল কি করতে পারি, এই যে সাইজটা আমরা বড় করতে পারি, ছোট করতে পারি। এটা আমরা এটা আমরা কিভাবে করব? শর্টকাট হচ্ছে কিবোর্ডের থার্ড ব্র্যাকেট, চাইলে ছোট বড় হবে। অ্যান্ড যেখানে ছোট করবো সেক্ষেত্রে আবার কিবোর্ডের সেকেন্ড যে থার্ড ব্র্যাকেট আছে সেটা। এছাড়াও আমরা এটা আমরা কিবোর্ড শর্টকাট ছাড়াও আমরা বড় করতে পারি, ছোট ছোট করতে পারি। সেটা কই থেকে, এই যে এখানে যে এটা আছে ব্রাশ প্রিসেট, এখান থেকে ব্রাশ সাইজ কম বড় করতে পারি। এই সাইজ সাইজ বড় করবো তো সাইজ বড় হবে, এদিকে বড় করবো তাহলে বড় হচ্ছে। এটা আমাদের বেশি বড় হয়ে গেছে, ওই জন্য আমাদের দেখাচ্ছে না। বা কিবোর্ডে শর্টকাট দিয়েও আমরা বড় করতে পারি। এন্ড এখানে যদি এ করি দেখেন এটা আমাদের ব্রাশ হচ্ছে। তো এভাবে আমরা চাইলে ব্রাশ করতে পারি, শুধু আর্টবোর্ডই না, চাইলে আমরা হয়তো একটা এখান থেকে একটা কি নিলাম, শেপ নিলাম, আচ্ছা শেপ এখান থেকে নিলাম, রেক্টেঙ্গেল টু নিলাম। নেওয়ার পর এখানে ক্লিক করার পর এখন যদি চাই আমরা ব্রাশ করবো, দেখি এর বাইরে কিন্তু ব্রাশ হবে না, যেটা আমরা সিলেক্ট করছি সে সেখানে ব্রাশ হচ্ছে। শুধু তাই না, চাইলে এর যে আমরা ব্রাশের যে এটা আছে ব্রাশের যে এটা চাইলে আমরা কি চাইলে আমরা কি করতে পারি, এখান থেকে এটাকে রিমুভ করে এটা থাক, সমস্যা নেই। এখানে যে আমাদের যে ইয়েটা আছে ব্রাশ টুল, ব্রাশ টুল নেওয়ার পর এখান থেকে এটা নর্মাল বা ড্রাগনেস মাল্টিপ্লাই তাহলে করতে পারি। অ্যান্ড এখানে দেখেন কি আছে, soft brush and hard brush. এগুলো হচ্ছে সফট ব্রাশ, এগুলো হচ্ছে সফট ব্রাশ, সফট হবে। হার্ড ব্রাশ কোনটা, এই যে এখানে যে কি লেখা আছে হার্ড, এটা বাড়ালে ব্রাশ হার্ড হবে, ব্রাশ হার্ড হচ্ছে। অ্যান্ড এইটা যদি কমাই আমরা তাহলে দেখেন এটা আমাদের সফট ব্রাশ হচ্ছে। অর্থাৎ মূলত এটা হচ্ছে ব্রাশ টুলের কাজ। ব্রাশ টুলে আমরা অনেক কিছু করতে পারেন, অনেক ইউজ কাজ করতে ইউজ। এখান থেকে আমরা একটা নতুন একটা লেয়ার, লেয়ারটা ডিলিট করে দিয়ে এটা থাক, সমস্যা নেই। অ্যান্ড আমরা কি করতে পারি, ব্রাশ টুল দেখলাম, ঠিক আছে। এখন আমরা দেবো কি পেন্সিল টুল, তো যেটাতে আমরা চাইলে ড্র করতে পারি। কীভাবে এটা দেখা যায় না কেন, এটা এটাও দেখা যাবে। সাইজটা বড় করলাম, সেম এটা শর্টকাট কিবোর্ড থার্ড ব্র্যাকেট, চাইলে এটা আমি পেন্সিল করতে পারি, অর্থাৎ পেন্সিলের মতো চাইলে আমরা ড্র করতে পারি বা আর্ট করতে পারি ইত্যাদি। আশা করি এটুকু আমরা বুঝছেন।
অ্যান্ড এখানে কি আছে কি কালার রেসেন্স টুল, অর্থাৎ এটা দিয়ে আমরা কালার করতে পারি। এটা এই টুল অবশ্য বেশি লাগে না। তারপর হচ্ছে কি মিক্সার ব্রাশ টুল, হ্যাঁ, যেটা মিক্সড করে। মিক্সার ব্রাশ টুল দিয়ে অনেক কাজ করা যায়, ছবির কাজ করা যায়, অনেক কোনো কাজ করে। এটা আমাদের কিন্তু কাজ করবে। দেখেন মিক্সড হচ্ছে। হার্ডনেস যদি বাইরে দেই তাহলে দেখতে পারবেন, অর্থাৎ এটা মিক্সড হবে, মিক্সড যেখানে দেবেন সেটা এখানে মিক্সড হবে। আশা করি মিক্সার ব্রাশ টুলের কাজ আপনারা বুঝছেন। এখন আমাদের পরের টপিক কি? Eraser tool. Eraser tool বলতে কি বোঝায়? অর্থাৎ আমরা যে পেন্সিল দিয়ে আমরা যদি কোনো কিছু লিখি সেটা আমরা সেটা আমরা মেশাতে গেলে কি করি? ইরেজার বা রাবার ইউজ করি না? সেম ইরেজার টুলের কাজ সেম ওইটাই, রাবার, এক কথায় বলতে গেলে রাবার। এটাও ওই সেম, এটা বড় করতে পারেন বা সরাসরি এখান থেকেও বড় করতে পারেন। এটা হার্ড আছে, সফট আছে। যদি সফট করি, সফট করলাম, মনে করি এটা আমরা মিশাবো, এটা আমাদের কিন্তু মিশে যাচ্ছে। তার আগে এটা আমরা আগে লেয়ারটা আমরা লক করব। লেয়ার যে লক করলাম, দেখেন লক করার পরে কিন্তু কিন্তু কাজ করছে না। লেয়ার লকেট আনলক করতে হবে। এখন দেখেন আমাদের এটা কিন্তু মিশে যাচ্ছে, সফটলি মিশছে। অ্যান্ড এটা যদি হার্ড করে দেই তাহলে দেখেন হার্ডলি মিশছে। তাহলে এটাই হচ্ছে ইরেজার টুলের কাজ। আশা করি এই যতগুলো আমি টুলস দেখালাম, আশা করি এই টুলসের কাজগুলো আমরা বুঝছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমরা কী করবেন, ভিডিওটা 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 আমরা আপনারা আবার দেখবেন। দেখলে কী হবে, তাহলে আপনারা কাজগুলো আমরা বুঝতে পারবেন। অ্যান্ড আমাদের কী করতে হবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল বাটনটি আপনাদের অন করতে হবে, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে সরাসরি চলে যায়। আর সবাই কমেন্ট করবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগে। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।